দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল যখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক তখনই বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোটের পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, কিন্তু পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নাম এখনও ঘোষণা করা হয়নি। এই নিয়ে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক উৎসুক লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কি ধরে নেওয়া যায় যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ রেবতী মোহন ত্রিপুরা টিকিট পাচ্ছেন না? ইতিপূর্বে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা ভৌমিকের নাম নিয়ে ব্যাপক চর্চা হচ্ছিল এবং অনেকেই বলছিলেন যে এবারও টিকিট পেতে চলেছেন প্রতিমা ভৌমিক, কিন্তু দলের ক্রাইসিস ম্যানেজমেন্টরা ইতিমধ্যেই প্রার্থী বদল করে নিয়েছেন। এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী নিয়েও ব্যাপক কানাঘোষা শুরু হয়ে গেছে যে এই কেন্দ্র এবার প্রার্থী বদল হতে চলেছে। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ রেবতী মোহন ত্রিপুরা ইতিমধ্যেই তার নির্বাচনী এলাকায় ব্যাপক প্রচারে ব্যস্ত রয়েছেন, কিন্তু এরই ফাঁকে এর যে রাজনীতিতে ব্যাপক রাজনৈতিক সমীকরণ ঘটে গেছে, কারণ রাজ্যের প্রধান বিরোধী দল তথা বৃহত্তম আঞ্চলিক দল তিপ্রামথাও বিজেপি আইপিএফটি জোট সরকারে সামিল হয়ে গেছে, যার ফলশ্রুতিতে এর যে বিরোধী দল বলতে কোনো অস্তিত্বই রইল না।
देवनागरी के खिलाफ हम एकदम नहीं है, हिंदी भी सीखना चाहिए। और मेरा एक पॉइंट बहुत क्लियर।
এই পরিপ্রেক্ষিতে অনেকেই বলছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ রেবতী মোহন ত্রিপুরার ভাগ্যে এবার হয়তো টিকিট নাও আসতে পারে। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন চাইছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে আউট করে এই কেন্দ্রে ওনার নিজের বোন কীর্তি সিংকে প্রার্থী করতে এবং প্রয়োজনে তিনি বিজেপি দলের টিকিটেও লড়াই করতে প্রস্তুত বলে জানা গিয়েছে। অর্থাৎ তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ছোট বোন কীর্তি সিং বিজেপি দলের টিকিটে এই কেন্দ্র থেকে অর্থাৎ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন এবং এটা আজ ওপেন সিক্রেট হয়ে গেছে। আগামী কিছুদিনের মধ্যেই এই কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বিজেপির পক্ষ থেকে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে সাংসদ রেবতী মোহন ত্রিপুরা ইতিমধ্যেই বোল্ড আউট হয়ে গিয়েছেন এবং এই কেন্দ্রে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কীর্তি সিং নির্দল হয়েও প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন অথবা বিজেপি দলের টিকিটে লড়াই করতে পারেন।